নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, গোলাপজাম তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু গাজরের গোলাপজাম কি আপনারা খেয়েছেন? আজকে আমি আপনাদের খুব সহজে গাজর দিয়ে গোলাপজাম তৈরির রেসিপি দেখাবো। এই রেসিপিটা আপনারা ঘরে থাকা অল্প উপকরণ ব্যবহার করেই তৈরি করতে পারবেন আর খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। নরম তুলতুলে এই গাজরের গোলাপজাম মুখে দেওয়ার সাথে সাথেই একদম সুন্দরভাবে মিলিয়ে যাবে। তবে চলুন আর দেরি না করে এই রেসিপিটা দেখে নিই। গাজরের গোলাপজাম তৈরির জন্য প্রথমে আমাদের গাজর নিতে হবে, আর গাজরটাকে খুব ভালোভাবে একটা মিহি গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। একদম মিহি গ্রেটার নেবেন আপনারা, একটু মোটা যে গ্রেটার আছে সেটা ব্যবহার করলে এখানে চলবে না। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটার মধ্যে এখন আমি জল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভেতরে জল দিয়ে জলটা ভালোভাবে গরম হতে দিতে হবে। আর দেখুন, আমি গাজরটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, একদম মিহিভাবে গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরকমভাবেই আপনারা গ্রেট করে নেবেন। এখন আমরা কড়াইয়ের মধ্যে যে জল দিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরে জলটাকে আমি বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। চিনিটা সুন্দরভাবে জলের সাথে মিশে গেছে। এখন এই জলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো এলাচ। আর আরেকটা কড়াই আমি পাশে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পরে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। এখন আমরা যে গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটাকে এই ঘিয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে আমাদের বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে। বন্ধুরা, আপনারা এইখানে ঘি বা বাটার যে কোনো একটার ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই মিষ্টিটার স্বাদ কিন্তু আরও ভালো আসবে। আপনারা যখন মিষ্টিটা মুখে দেবেন তখন এই ঘি বা বাটারের একটা স্মেল, সুন্দর একটা গন্ধ আপনাদের নাকে আসবে, খুব ভালো লাগবে খেতে। আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে গাজরটাকে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এই গাজরের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধকে জলে গুলে সেই দুধটাও ব্যবহার করতে পারেন। দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ খুন্তি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। তারপর এই গাজরের মিশ্রণটাকে কিছুক্ষণ ঢেকে রান্না হতে দিতে হবে। গাজরের মিশ্রণটা কিছুক্ষণ ঢেকে রান্না করলে গাজরটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন, গাজরটা অনেকটা নরম হয়ে গেছে, কালারটাও অনেকটা হালকা হয়ে গেছে। এখন এই গাজরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালোভাবে সুজি আর গাজরটাকে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। সুজি আর গাজরটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। আপনারা চাইলে জলের পরিবর্তে দুধেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 10 টাকার এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে আবার আমাদের মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে দুধটা দানা বেঁধে না থাকে।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমন এই রেসিপি আরও দেখার জন্য। গাজরের মিশ্রণটাকে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেব। গাজরের মিশ্রণটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি আর নামিয়ে খুন্তি দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আর আপনারা বাড়িতে একবার এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর একবার যদি আপনারা বাড়িতে তৈরি করে এটা কাউকে খাওয়ান, বারবার বাড়িতে তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। এর ভেতরে আমি দিয়ে দিয়েছি আরেক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ ময়দা। এবার ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে আবার আমাদের হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিতে হবে এই মিশ্রণটাকে। আপনারা বেশি গরম গরম মাখতে যাবেন না, একটু ঠান্ডা হওয়ার পরেই তারপর আপনারা হাত দিয়ে মেখে নেবেন। এখন এই মিশ্রণটার ওপরে আমি অল্প করে ঘি দিয়ে আবার সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইরকমভাবে মেখে নিতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে আমি এই মিশ্রণটাকে মেখে তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে সুন্দরভাবে আমাদের গোল গোল করে এই মিষ্টিগুলোর শেপ আমাদের দিয়ে নিতে হবে। দেখুন আমি সবগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এক একটা করে মিষ্টিগুলোকে আমি দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমরা সমস্ত মিষ্টিগুলোকে সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নেব। আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করলে বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এই মিষ্টিটা এতটাই নরম সফট তুলতুলে হয় যে যার গালে দাঁত নেই সেও খেতে পারবে, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, কোনো রকম দাঁতের ব্যবহার করা লাগবে না, এতটাই নরম এই মিষ্টিটা হয়। আপনারা একবার যদি এই মিষ্টিটা খান তাহলে আপনারা অন্য কালো জামের টেস্ট কিন্তু ভুলে যাবেন। দেখুন আমি এক পিঠ সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার আরেক পিঠ ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিতে হবে আর ধীরে ধীরে সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন আর একটু রং ধরে এসছে, আমি একটু কড়া ভাজা দেবো, তার জন্য এটাকে আর একটুখানি কিছুক্ষণ আমি সুন্দরভাবে ভেজে নেব। আর একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আপনারা একটু ধৈর্য ধরে সুন্দরভাবে ভেজে নেবেন। দেখুন ভাজার পরে কত সুন্দর দেখতে লাগছে। এইবার আমি এইগুলোকে তুলে নেব। গাজরের এই মিষ্টিগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর রং এসছে, একদম পুরো গাজরের যে রংটা হয় সেই রংটা এসছে। ভেজে নেওয়া এই গাজরের কালো জাম মিষ্টিগুলোকে আমি চিনির শিরার মধ্যে ভিজিয়ে দেব। চিনির শিরাটাকে আমি তৈরি করে একটা আলাদা পাত্রে তুলে নিয়েছিলাম, সেই পাত্রের মধ্যে এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার বাকি মিষ্টিগুলোকেও আমি একই রকমভাবে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমি গাজরের সমস্ত গোলাপজামগুলোকে খুব ভালোভাবে ভেজে তৈরি করে নিয়েছি। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন এই গাজরের গোলাপজামের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনাদের এই রেসিপিটা নিয়ে কোনো রকম প্রশ্ন যদি থাকে অথবা রেসিপিটা কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।